আসসালামু আলাইকুম। আজকে পায়ের রাবার দিয়ে একটা বেবি প্যান্ট বানাবো। তো কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, লম্বায় 12, সাইডে 10-এর মতো আছে, সাইডে বেশি কম হলে সমস্যা নেই। তো লম্বায় এখন নিয়ে নিব, মাপ দিয়ে নিব হচ্ছে 8.5, সাইডে 2.5 মাপ দিয়ে এখন দাগ দিয়ে নিব। তো কাপড়টি কেটে নিব। এখন সামনের পাটে তালপাটের মতো কেটে নিব, পিছনের পাট সরিয়ে রাখবো। একটুখানি দাগ দিয়ে নিলেই হবে। তো এখন দুই সাইড জয়েন করব প্যান্টটির। আমি উপরে এক কালারের কাপড় নিয়েছি, আপনারা চাইলে এক কাপড়ের উপরেই করতে পারেন। তো দুই সুতা কাপড় রেখে সেলাই করে নিতে হবে। কাপড়টি সেলাই করা হয়ে গেছে। এখন রাবার 18 ইঞ্চি নেব। তো আপনারা আপনাদের বাচ্চাদের কোমরের মাপ অনুযায়ী রাবারটা নিয়ে নেবেন। তো রাবারটা এখন জয়েন করব। তো রাবারের উপরে যেন সেলাইটা না পড়ে, কাপড়ের উপর সেলাইটি দিতে হবে। আর এই প্যান্টটি হাফ গজের মতো কাপড় আছে এখানে। তো রাবারটি জয়েন করে নেব। তো রাবারটি একটু টেনে টেনে জয়েন করতে হবে, রাবারের উপরে যেন সেলাইটা না পড়ে। 2-3 বছরের বাচ্চারা এটা পরতে পারবে। আর এভাবে রাবার পায়ে দিয়ে বানালে বাচ্চাদের পরলেও ভালো লাগে। এখন রাবারটি মাঝ বরাবর সেলাই করে নেব। এখন পায়ের দুই সাইডে 2 সুতা পরিমাণ কাপড় ভাঁজ করে সেলাই করে নেব। এখন রাবারের মাপটা নিয়ে নেই, পায়ের 12 ইঞ্চির মতো আছে। এখন কাপড়টি ভাঁজ করে রাবারের সাথে সেলাইটা দিয়ে নিতে হবে। এখন যে সেলাইটা করব এটা কাপড়ের উপরে থাকবে, রাবারের উপর যেন সেলাইটা না পড়ে। রাবারটি আস্তে আস্তে টেনে টেনে সেলাই করতে হবে।
এখন রাবারটি প্যানের সাথে আটকে নিব সেলাই দিয়ে। অপর সাইডে সেম একই নিয়মে সেলাই করতে হবে। রাবারটি আটকিয়ে নিব। এখন দুইটা কাপড় একসাথে জয়েন করতে হবে। তো তৈরি হয়ে গেল আমাদের ছোট্ট কিউট বেবি প্যান্টটি।